আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mizanur Rahman, S M garments training সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমার সেন্টার থেকে এই যে আমার এক আপু, সাথী আপু, উনি আজকে জর্ডানের প্লাস্টিক কোম্পানিতে ভিসা ও টিকিট পেয়েছে। আগামীকালকে ওনার ফ্লাইট। আসুন আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনি। আচ্ছা আপু, আপনি কোথা থেকে আসছেন আমার কাছে?
আমি বরিশাল থেকে এসেছি।
কিভাবে আমার পরিচয় কিভাবে পাইলেন?
আমি ইউটিউব থেকে আপনার দেখে এবং কি ভিডিও দেখে আমি আপনার নাম্বারে যোগাযোগ করে এসেছি।
ভিডিও দেখে আমার নাম্বারে যোগাযোগ করে আসছেন, তাই তো? আচ্ছা, আপনার এখানে আমার এখানে কাজ শিখে যাইতে আপনার মোট কতদিন সময় লাগছে?
বিশ দিন সময় লাগছে।
বিশ দিনের মতো সময় লাগছে। আচ্ছা, আপনি যে জর্ডান যাচ্ছেন, আপনি তো মূলত বোয়েসেলের মাধ্যমে সরকারি ভাবে যাচ্ছেন, তাই না?
জি।
আচ্ছা, আমি দোয়া করি আপনি যান, ওখানে যাওয়ার পরে ভালোভাবে ইনকাম করেন, কাজ করেন, নিজের ও নিজের পরিবারকে ও দেশকে সরকারি ভাবে বৈধভাবে ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বেন। ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন তো?
জি জি।
আচ্ছা, ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বেন, যাতে করে আমাদের দেশের সরকারের অনেক উপকার হয়। কারণ আপনি বৈধভাবে টাকা ছাড়লে আমার দেশের জন্য ভালো, আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বেড়ে যাবে, যাতে আমাদের দেশের জন্য ভালো। হ্যাঁ, বৈধভাবে ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বেন।
জি জি
আর হচ্ছে আমার কাছে এই যে যারা আপুরা আছে বিভিন্ন গ্রাম থেকে আসছে কাজ শেখার জন্য, কাজ আপনিও আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে আপনার এলাকায় আমার ঠিকানা দিবেন এবং সবাইকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন, আমার চ্যানেলে লাইক দিতে বলবেন, শেয়ার করতে বলবেন।
জি
নাকি আমার কাছে আসাতে আপনার কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
জি
আপনি কি সন্তুষ্ট আমার এখানে কাজ শিখে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন যে?
জি আমি হ্যাঁ, আমি এখানে কাজ শিখে আমি অনেক অনেক সন্তুষ্ট। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনি শুধু আপনার না, আপনার গ্রামের আশেপাশে বা দূর দূরান্তে যারা আছে আপনার পরিচয় যেসব নারীরা, যেসব আপুরা আছে খুব কষ্ট করে সংসার চালাইতে হিমশিম খায় বা সংসারের অভাব অনটন, এরকম নারীদেরকে আমার ঠিকানায় পাঠাবেন। আমার এখানে এসে কাজ শিখে তারা বাংলাদেশে অথবা বিদেশে যায় যারা যেতে চায়, দিয়ে যেন কাজ শিখে সহায়তা করতে পারে অর্থনৈতিকভাবে। এবং আপনারা প্রত্যেকে এক একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বৈধভাবে ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে আপনার উপার্জিত অর্থ পাঠাবেন।
জি,
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।